ও ইন্ট্রো দিতেই তো ভুলে গেছি। হে এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি আপনাদের সবার অপ্রিয় Certified Rider ওরূপে নাম তো সবাই জানেনি। আচ্ছা যাই হোক, সিগন্যাল আছি হচ্ছে বিজয় সরণি, আর এই জায়গাটাতে সিগন্যালে পড়ি নাই এমন কোনো দিন যায় নাই। আচ্ছা যাই হোক, তো এখন যাবো হচ্ছে উত্তরা দিয়াবাড়িতে। তো এখন হচ্ছে তিনটা বান্ন, দেখা যাক কতক্ষণে যাইতে পারি। আশা করি রাস্তা ফ্রি আছে মোটামুটি, ম্যাপে দেখাচ্ছে রাস্তা ফ্রি। আর এর ঢাকাতে তো আমি ম্যাপ ছাড়া অচল, কারণ এখানে রাস্তাঘাটের যে প্যাচ, এটা মনে হয় না আমি আরও দুই বছরও যদি এখানে থাকি তাও হচ্ছে যে চিনতে পারবো। ওরে বাবা, এরা কারা? আন্টিরা টাকা তুলতেছে। আহ হাবা সিগনাল। এটা হচ্ছে সংসদ ভবনের পিছনের রোড। ও এখানে লেন ভায়োলেন্ট করা যাবে না। এই হচ্ছে সংসদ ভবন, রোডটা অনেক সুন্দর এমনি যদিও। এই হচ্ছে সংসদ ভবন, আর এদিকে হচ্ছে এটা কি জিয়া উদ্যান বলে, এই জিয়ার কবর। আর বেগম খালেদা জিয়াকেও এখানে কয়েকদিন আগে কবর দেওয়া হয়। আর রোডটা ভালোই সুন্দর, সকাল সকাল আসলে এখানে পুরা জায়গাটা খালি থাকে, তখন গাড়ি চালাও মজা, প্লাস ওয়েদারটাও ভালো লাগে। এই অটোরিকশা যে রোডগুলোতে আছে ওগুলোতে ঢুকতেও তো ভয় লাগে আমার, মানে লুকিং গ্লাস নাই কিছু নাই, যেদিকে মন চায় দিকে ঠাস ঠুস করে চাপাই দিবে। তার গাড়ির তো কিছু হবে না, ওটা তো পুরোটা লোহা। এখন বাইক বা প্রাইভেট কারে যদি লাগে তারপরে বলবে যে ভাই আমি গরিব মানুষ। এই রে ভাই, পনেরো কিলো রাস্তা আসছি, প্রায় আধা ঘন্টার উপরে সময় লাগছে। এখনও পনেরো কিলো যাইতে পারি নাই, আরও কত প্রায় দুই আড়াই কিলোর মতো আছে। মানে এত জ্যাম গাড়ির এদিকে, কি বলবো। যাক সমস্যা নাই, অলরেডি চলে আসছি দিয়াবাড়ির দিকে। এটা হচ্ছে যে মেইন রোড দিয়ে আসছি মনে হয়, আরেকটা রোড আছে। এখন ম্যাপ আমাকে দুইটা রোড দেখাইতেছে, দুই দুইটা রোড দেখাইতেছে ম্যাপ। এখন যেটা দিয়ে জাম কম ওইটা দিয়ে আনছে, এখন জাম কম ওইটা দিয়ে আনছে এই অবস্থা, যেটাতে জাম দেখছি বেশি ওইটা দিয়ে আনলে কি অবস্থা হইতো আমি চিন্তা করতেছি এটা।